আসসালামু আলাইকুম, আমি KLS স্কুলের পক্ষ থেকে মোহাম্মদ ইউসুফ বলছি। আমি খুব শীঘ্রই লেটেস্ট জেনারেশন 10 জেন থেকে 13 জেন পর্যন্ত যেই টাইপ সির কার্যক্রম আছে সেটা নিয়ে আমি হাজির হচ্ছি এবং খুব দ্রুতই আমরা ঘোষণা দিতে যাচ্ছি যে কবে আমরা ক্লাসটা নিব। একদম পূর্ণাঙ্গ ক্লাস দিতে যাচ্ছি টাইপ সির A to Z ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা আমার গ্রুপে যারা এখনও জয়েন করেন নাই, আমার ফেসবুক গ্রুপ আছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তারা ইনশাআল্লাহ দ্রুত আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপে জয়েন করুন। আমরা ক্লাসের ঘোষণা দ্রুত দিয়ে দিব। আজকে এই পর্যন্ত। আরও আমরা নতুন নতুন আরও ক্লাস নিব, আরও ইনশাআল্লাহ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর আমার স্টুডেন্ট যারা আছেন বা যারা সহযোগিতা করার জন্য আমাদের গ্রুপে আছেন, তারা অবশ্যই আমাদের গ্রুপে সহযোগিতা করবেন। কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন বা কোনো উত্তর জানা থাকলে উত্তর দিয়ে দিবেন। এই আগ্রহীদের উদ্দেশ্য করে আমি একটা বড় একটা প্ল্যান করতে যাচ্ছি ইনশাল্লাহ। তাদের থেকে বাছাই করে ইনশাল্লাহ আমরা একটা বড় ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকবেন।